আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এখন সকালবেলা আমি খড় কাটছি ছাগলের জন্য। বাসি থালা বাসনগুলো এখনও কলপাড়ে নিইনি, মাত্র ঘর থেকে বের করে ওখানে রেখে দিয়েছি। আনাস একদম টেবিলের উপরে বসে পড়েছে, বসে ও খাচ্ছে। আর খাচ্ছে কিন্তু ও কাঁঠাল খাচ্ছে, পাকা কাঁঠাল গতকাল রাতে ও দাদারা দিল, তো সেই কাঁঠালও না খেয়ে ঘুমিয়ে পড়ছিল, তো সেটা সকালবেলা উঠে খাচ্ছে। তারপরে যে দেখুন অফ ক্যামেরায় বৃষ্টির জন্য কোনো কিছুই ভিডিও করতে পারিনি, অফ ক্যামেরায় সব কাজকর্ম সেরে তারপরে এই যে গতকালকে রাতে যে গরুর গোশ রান্না করিলাম, তো সেই গোশ বেঁচে আছে, তো সেই গোশ আর সাথে এই যে ভাত। তো যাই হোক, এটা এখন আমরা সবাই মিলে খাবো, খেয়ে দিয়ে তারপরে চলে যাব রাফির মাদ্রাসায়। আজকে রাফির প্রথম পরীক্ষা, এর আগে ছোটোখাটো অনেক পরীক্ষা হয়েছে, তবে বড় পরীক্ষা আজকে। সবাই দোয়া করবেন রাফির জন্য। তো এখানে দেখুন আনাসের এই যে কিউট একটা ড্রেস পরাইছি, এই প্রথম এই ড্রেসটা আমার ঘরে উঠানো ছিল, তো সেটা পরতেই চাচ্ছিল না ও। যাই হোক ওকে অনেক জোর করে পরাইছি, যার জন্য এইভাবে ও কাঁদছে। তো যাই হোক পরে মাশাল্লাহ অনেক খুশি হয়েছে ড্রেসটা পরে, আর দেখতেও কিন্তু মাশাল্লাহ খুবই ভালো লাগছে। আর এই ধরনের ড্রেসগুলো আমার খুবই পছন্দ, কিন্তু আসলে কেনাও জোটে না, পরানোও জোটে না। তো যাই হোক মাশাল্লাহ ছোটোবেলা থেকে এই ড্রেসটা ওর এক আন্টি গিফট করছিল, তো সেটা তো তখন গায়ে হতো না, এখন বড় হয়েছে, এখন ওকে পরাচ্ছি। তো আমার আনাসের সবাই মাশাল্লাহ বলবেন, এই ড্রেসটা পরে আমার খুবই ভালো লাগছিল, আসলে আমি <laughs> বলে বোঝাতে পারবো না। তো যাই হোক আনাস যদি একটু হেলদি হতো তাহলে আরও সুন্দর মানাতো। যাই হোক ও চিকন মানুষ, তারপরেও মাশাল্লাহ ভালোই লাগছে। তো এখন এই যে দেখুন সাতটা না 8টা 3 বাজে। তো আনাসের একটু এই যে দেখেন সেই ড্রেস পরে খুব কাঁদছিল, যার কারণে একটু মোবাইল দিয়েছি যে বসে বসে তিমি মাছ দেখছে শুয়ে শুয়ে। আর এই ড্রেসটা পরে মাশাল্লাহ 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 খুবই সুন্দর লাগছে আনাসের। তো অনেক আগেই আনাসের এক আন্টি গিফট করিল, কিন্তু পরাতে পারিনি, মানে ও তখন ছোট ছিল, তো এখন পরার মতন আর কি হয়েছে বয়স। তো যাই হোক মাশাল্লাহ কিন্তু পরতে চাচ্ছিল না, হঠাৎ করে এরকম একটা কাপড় তো মানে সারাদিন আগলা থেকে প্যান্ট প্যান্ট গেঞ্জি ছাড়া আগলা ঘুরে বেড়ায় বেড়ায় কাপড় দেখলে ওর মাথায় রাগ হয়ে যায়। তো যাই হোক এখন আমি এই যে রাফির হচ্ছে পরীক্ষা, তো আজকে যে কুরআন মাজিদ ও তাজভিদ এই পরীক্ষাটা আজকে মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা আগেই হয়ে গেছে, মানে ক্লাসেই নিয়ে রেখে দিয়েছে, আজকে শুধু মৌখিক পরীক্ষা হবে। তো পরীক্ষার আগে তো একটু বাড়ি থেকে পড়ে যাওয়া উচিত, যদিও বা প্রাইভেটে পড়াইছি, রাত্রি পড়াইছি। তো এখন এই যে আব্বু এদিকে এসো, এই যে তোমার প্রশ্ন করব, তুমি উত্তর দিবা, হ্যাঁ? আরবি হরফ মুখস্থ বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জ সিন সিন শিন সাদ ওয়া ত জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
লামালি পড়ি। তারপরে হরকত কাকে বলে?
হুম।
হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
সুন্দর করে বলো। তারপর হরকত কয়টি ও কি কি?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত তিনটি।
কি কি?
জবর জের পেশ।
তারপরে জবরকে আরবিতে কি বলে?
ফাত্তা।
জবর হরফের কোথায় বসে?
উপরে।
তারপর জবরের উচ্চারণ কি কারের মতো হয়?
আকারের মতো হয়।
জেরকে আরবিতে কি বলে?
কাসরা।
জের হরফের কোথায় বসে?
নিচে।
হ্যাঁ, জেরের উচ্চারণ বাংলায় কি কারের মতো হয়?
জেরের উচ্চারণ বাংলায় শিকারের মতো হয়।
হ্যাঁ, পেশকে আরবিতে কি বলে?
দম্মা।
দম্মা। পেশ হরফের কোথায় বসে?
উপরে।
হ্যাঁ, পেশের উচ্চারণ বাংলায় কি কারের মতো হয়?
পেশের উচ্চারণ বাংলায় পেশের উচ্চারণ বাংলায় শিকারের মতো হয়।
হ্যাঁ, তানভিন কাকে বলে? তানভিন কাকে বলে?
দুই জোর দুই জোর দুই পেশকে তানভিন বলে।
হ্যাঁ, তানভিনের উচ্চারণ কেমন করতে হয়?
তাড়াতাড়ি করতে হয়।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তারপরে হরকতযুক্ত হরফকে আরবিতে কি বলে?
তাহার রাখ।
ওইভাবে বলবা না, বলবা হরকতযুক্ত হরফকে আরবিতে মুতাহাররাক বলে।
যুক্ত হরফকে আরবিতে মুতাহাররাক বলে।
তারপরে সূরা ফাতিহা, সূরা কাউসার আছে, এটাও মৌখিক ধরবে না। দেখো দেখো ভাইয়া পড়ছে, তুমি দেখো।
আমার আচার পালিয়ে গেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তুমি পড়ছো কি করছি মনি পড়।
আমি আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে।
ই পড়ো। হ্যাঁ, তো অর্থ পড়বা। তারপরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে পড়ো,
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
জোরে জোরে পড়তে হয় আর স্পষ্ট করে পড়তে হয়।
আচ্ছা,
তারপরে আলহামদুলিল্লাহ পড়ো।
তুমি ধরো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের পালনকর্তা।
আর রহমানির রহিম
পরম করুণাময় অসীম দয়ালু
মালিক ইয়াউমিদ্দিন
প্রতিদান দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন
আমরা আপনার ইবাদতকে আপনার কাছে সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান।
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
তাদের পথ নয় যা গজবপ্রাপ্ত এবং পথভ্রষ্ট।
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 মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার রাফি দাঁড়াবো, ওইটা হচ্ছে সূরা কাউসার আছে ওই পাশে।
এই পাশে
তারপর কালিমা তাইবা, তারপরে এই যে সূরা ফাতিহা, সূরা কাউসার, সব কিছু আমার রাফি একদম অর্থ সহ মাশাল্লাহ শিখে গেছে। ইংরেজি অর্থও শিখেছে, তবে সব পুরো আয়াত না, 7 আয়াতই না, অল্প 2-3 আয়াত। আর এই যে সূরা কাউসার, সূরা কাউসার পড়ো তো আবু, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, 5 মিনিট হয়ে গেছে।
কাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, অতএব সালাত পড়ুন, আপনার রবের জন্য কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার শত্রু নির্বংশ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার পরীক্ষা আন্টিদের কাছে, নানুদের কাছে দোয়া চাও, যে সবাই আমার দোয়া করবেন
সবাই আমার দোয়া করবেন
আমার জন্য।
আমার জন্য।
তোমার আজকে প্রথম পরীক্ষা। রাফি দেখেন একা একা পাঞ্জাবির বুতাম লাগিয়েছে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, বুতাম লাগানো ঠিক হয়নি। সবাই দোয়া করবে তোমার জন্য। তো যাই হোক, পরে যে আমরা আলহামদুলিল্লাহ ঘর থেকে বের হয়েছি। খুব বৃষ্টি, মানে 5 মিনিট বৃষ্টি, আবার 5 মিনিট পর একটু থেমে যাচ্ছে, আবার বৃষ্টি। তো যাই হোক, যত ঝড় বৃষ্টি যাই হোক না কেন পরীক্ষা বলে কথা, যেতেই হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাড়ি থেকে বের হলাম। তো এই যে রাফির আব্বু এখন গাড়ি বের করছে। তো বাড়িতে কিন্তু আমাদের এই গাড়িটা থেকে কত যে উপকার পাচ্ছি সেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সেটা যে কোনো গাড়ি হোক, বাড়িতে থাকলে কিন্তু অনেক উপকার হয়। তো আমাদের এই গাড়িটা আমি রাফির আব্বু সবসময় বলি যে তুমি যতদিন বেঁচে থাকবা, মানে যতদিন তোমার কাজ করার ক্ষমতা থাকবে, বা একটা নির্দিষ্ট একটা তো বয়স আছে যে বয়সে মানুষের কাজ করার ক্ষমতা থাকে না, তো যতদিন তোমার কাজের ক্ষমতা থাকবে ততদিন কিন্তু তুমি এই গাড়িটা কোনো দিন বিক্রি করবা না, এই গাড়িটা চালাবা। কারণ গাড়িটা থাকাতে বাড়িতে অনেক উপকার। দেখেন এই বৃষ্টির ভিতরে যারা এই যে মাদ্রাসায় আসছে, প্রতিটা মানুষ বৃষ্টিতে ভিজে, বোরখা হিজাব একদম চপাচপ, যতই ছাতা থাকুক না কেন যতই রিক্সায় আসুক না কেন তারপরেও বৃষ্টিতে ভিজে কি অবস্থা। আর আমরা কিন্তু মাশাআল্লাহ আমাদের নিজের গাড়ি আছে, একদম বাড়ি থেকে গাড়িতে উঠেছি, আবার একদম মাদ্রাসার গেটে এসে নামিছি। আমার গা হাত পা একদমই ভিজিনি, আমি মনে হচ্ছে যে মনে হয় কোনো বৃষ্টিই হয়নি আমি যেখান দিয়ে আসছি। আর প্রতিটা মানুষ বৃষ্টিতে ভিজে একদম মানে একাকার, বাচ্চারাও ভিজে গেছে, ওদের মারাও ভিজে গেছে। তো যাই হোক, এই জন্য অনেক খুব মনে পড়ছিল যে আমাদের গাড়িটা থেকে কতটা উপকার পাচ্ছি এরকম প্রতিটা নিয়ত। তো যাই হোক, আমরা ওখানে বসেছিলাম, অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে এই যে রাফিদের পরীক্ষা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো রাফি কি রেজাল্ট করছে সেটা তার এখন বলতে পারবো না, পরীক্ষার রেজাল্ট যখন দিবে তখন পারবো। তো যাই হোক, ওখান থেকে রাফির আনাসের কিছু খাওয়ালাম, খাওয়াই টাওয়াই নিয়ে আমরা এই যে চলে আসছি আমাদের বাড়ির কাছে প্রায়। তো দেখুন এখন হচ্ছে বিকালবেলা, আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি কিছুক্ষণ আগে থেমে গেছে। তো আমি অফ ক্যামেরায় কি কাজ করছিলাম সেটা আপনাদের দেখাই। এই যে এই জায়গাটা কিন্তু আমার ফাঁকা, চাল একদম মুশোমুশি চাল, যার কারণে বৃষ্টি পড়ে যে কুটো কুটিগুলো সব ভিজে রেখে জিনিসপত্র ভিজে একদম তছনছ হয়ে গেছে আমার। আর এই কালো কাগজটা দেওয়া ছিল কিন্তু ছিঁড়ে গেছে, তো সেই কাগজ নামিয়ে রেখে তারপরে যে এই যে আমার যে বার্মিস, কালো কালো যে বার্মিস, সেই বার্মিসগুলো চালের উপরে দিয়ে ইট দিয়ে চাপা দিয়ে থুইছি। থুয়ে তারপরে এই যে সেই এখানে যে পলিথিনটা ছিল যে অর্ধেক ছিঁড়ে গেছে সেই অর্ধেক ছিঁড়ে ফেলাইয়ে দিয়েছি, দিয়ে বাকি যে অর্ধেক ছিল সেটাই যে এইভাবে এই পাশে বেঁধে দিয়েছি, ওই পাশে বেঁধে দিয়েছি। আর বার্মিসটা দেখেন, এই যে ওই দেখেন ইট দিয়ে চাপা দিয়ে থুইছি, ইট দিয়ে চাপা দিয়ে থুইছি যাতে ঝড় বৃষ্টিতে আর সমস্যা না হয়। ঝড়ে সমস্যা হবে না, মানে ঝড় তো এখন নাই, ঝড় হয়ে যাচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, চৈত্র মাসে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝড় হয়, আর এখন তো শুধু বৃষ্টি। তো আল্লাহর রহমতে বৃষ্টি ঠেকাবে না ইনশাল্লাহ আর কি। যেভাবে কাগজ দিয়েছি আর উপরে বার্মিজ দিয়েছি, আর বৃষ্টি পড়ার ভয় নেই আমার রান্নাঘরে। ভয় শুধু এই যে এখানে এই জায়গায় পড়বেই বৃষ্টি, কারণ এখানে আমার ওই দেখেন বৃষ্টি পড়ে চুলো স্যাঁতসেঁতে হয়ে রয়েছে এই জায়গায়, কারণ পাইপটা যেরকম হেলানো রয়েছে, পাইপটা যদি একদম সোজাসুজি ফুটো করে দিতাম বার্মিস তো তাহলে আর পানি পড়তো না, কিন্তু বার্মিস ফুটো করে দিলি তো বার্মিসের গুঁড়া দিয়ে পানি পড়বে না। এই পাইপের চুলো যাদের সিমেন্টের টিন আছে, সিমেন্টের টিনই রান্নাঘর আছে যাদের, সেই তাদেরই আছে শুধু, মানে সিমেন্টের টিন এরম মিস্ত্রিরা কাটে গোল করে পাইপের মাপ নিয়ে কাটিয়ে তারপরে ওর ভিতর দিয়ে পাইপটা ঢুকাইয়ে দেয়, দিয়ে তারপরে বালু সিমেন্ট দিয়ে আইটিয়ে দেয় যাতে বৃষ্টির পানি আর গড়িয়ে না আসতে পারে ওই পাইপের গুঁড়া দিয়ে। তো ইনশাল্লাহ কোনো একদিন যদি কপালে থাকে তো যখন সিমেন্টের টিন দিয়ে পাকা রান্নাঘর করব। পাকা রান্নাঘর করার ইচ্ছা কোনোদিনও নেই, কারণ এই যে এই জায়গাটা তো মানুষের জায়গা, না জানি কবে কে এসে ভেঙে চুরে দেয় বা তাদের জায়গা ঘিরে দেয়, এরকমও শুনি মাঝে মাঝে যে জায়গাটা নাকি ঘিরে দেবে। তো এখন তো আমার ঘর প্লাস্টার করছি, টাইলস দিচ্ছি, মানুষ সব মানে খুবই করে আছে যে কবে আমাদের লস খাওয়াতে পারে, আমাদের অশান্তি এরকম দেখে এরকম চিন্তায় আছে কিছু লোক। তো যাই হোক, যা হবার তা হবেই, কপালে যা আছে তা আছে, হবেই, করার কিছু নেই। তো এই জন্যই আসলে আমি ইট বালু সিমেন্টের কোনো কাজ করিনি, তা না হলে আমি এতদিন হয়তো বা চেষ্টা করলে একটা পাকা রান্নাঘর করলে করতে পারতাম, কিন্তু শুধু পরের জায়গায় এই জন্য ইট বালু সিমেন্টের কাজ করে যদি এসে ভেঙে দেয় তখন আমার কি হবে? কত কষ্টের ইট বালু সিমেন্ট মিস্ত্রি খরচ, সেগুলো আমার সব শেষ। যার কারণে এই খড় বিচেলি দিয়ে এরকমভাবে রান্নাঘর করে এর ভিতরে দিন কাটাতেই হবে। তো যাই হোক, এই জায়গাটা যাদের তারা বিক্রিও করে না, আবার এদিকে শুধু আজ খবর পাঠায় মানুষের কাছে যে আমাদের জায়গা ছেড়ে দিতে বলো ওদের, আমাদের জায়গা আমরা ঘিরে এর ভিতরে গাছপালা লাগাই দিয়ে আসবো। মানে এই যে টিনের পানি পড়েছে, এই যে দেখেন আমাদের এই যে একটা দাগ দাগ, এই যে টিনের পানি পড়েছে, এই যে এই সোজাসুজি এইটুক আমাদের, আর এর বাদ বাকি যেটুকু এই যে যায় এ সব 15 শতক জায়গা, সব সেই তাদের জায়গা। আর আমাদের এই জায়গাটুক শুধু এই যে আমাদের এই ঘরটুক আর বারান্দাটুক। তো যাই হোক, একটু রোদের খলসা বেরিয়েছে। এখন আমি দেখেন এই যে থালবাটিগুলো মাজবো, থালবাটি মাজবো, তারপরে এই যে সিমেন্টের বস্তাগুলো ওই সে বাউড়েতে ধুয়ে নিয়ে আসবো। খুলে খুলে রেখে দিয়েছি, কিন্তু ধোয়ার সময় পাচ্ছি না, কেন 18টা বস্তা আছে। তো এই বস্তাগুলো ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে দেখেন কলপাড়েও কিছু কাপড় চোপড় আছে। এই যে পাইপের আর দরকার নেই, পাইপটাও আজকে ধুয়ে তুলে থবো, কারণ এই পাইপটার অনেক দাম, খামাখা কাজ নেই। কুদাইল পাইপ সব ধুয়ে তুলে থবো, আবার যখন কোনো দিন কোনো কাজ করব তখন বের করব। জিনিস আসলে যত্নে টেকে, আমার কাছে কোনো জিনিস আসলে আমার নিজের রক্তের থেকেও বেশি যত্ন করি আমি। তো ঠিক আছে, এই কাজগুলো আমি এখন আগে যাব বাউড়ে, বাউড়ের থেকে বস্তাগুলো ধুয়ে এনে তারপর থালা বাসন মেজে এই যে বারান্দা টারান্দা উঠোন বাড়ি ঝাড় দিয়ে তারপরে কাপড় চোপড় পাইপগুলো ধুয়ে গোসল করব আবার। তো গরম, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, তারপরেও গরম কমছে না, গা ঘেমে একদম ভিজে যাচ্ছে। তো যাই হোক, এখন ফোনটা আমি চার্জে দেবো, চার্জে দিয়ে তারপরে এই কাজগুলো করব। আর চার্জ শেষ হলে এসে ভিডিও এডিট করব।
তো দেখুন এই যে সিমেন্টের বস্তাগুলো ধুয়ে নিয়ে আসছি, তারপরে সিমেন্টের বস্তা ধুয়ে নিয়ে আসলাম।
তোমার ঢুকবা কি কই
তারপরে ওই যে ওই দেখেন পাইপগুলো ধুয়ে নিয়ে আসছি, পাইপগুলো কলপাড় থেকে ধুয়ে কুদাল শাবল সব কিছু খুন্তা টুনতা ধুয়ে এখানে দিয়েছি যে পাইপের পানি ঝরাতে। থালা বাসন টাসন ধুয়ে গোসল করলাম। তারপর আবার রাফির আব্বু চলে গেছে গাড়ি নিয়ে সকাল সকালই। গাড়ি চালাই মানে মনোক্তি আর কি, কোনো রকম কয় টাকা হলেই চলে আসে। তা আসার সময় যে ডাল নিয়ে এসে এখন ডাল রাঁধতে হবে আর ভাত রান্না করতে হবে। তো ডালটা আগে প্রেশার কুকারে ধুয়ে দেব, ধুয়ে দিয়ে তারপরে যে গ্যাসের চুলাই রান্না করবো। কোনো বৃষ্টির ভিতরে মাটির চুলায় রান্না করা সম্ভব না। আর ঘরে উঠবো, নিরিবিলি হব, তারপরে মাটির চুলায় রান্না করব। তাছাড়া আমার শরীর আর চলছে না, মানে আমি মনের শক্তি দিয়ে আর কত কাজ করা যায়, এত শরীর খারাপ।
কিরে ভাই
দেখুন ভাত বসিয়ে আগে ডাল বসিয়ে দেব।
কি হলো
আনাসের নুডলস।
ও ভিড় লেগেছে।
দেখেন রান্নাঘরের ভিতরে এখন একটু অন্ধকার অন্ধকার ভালো লাগছে। আর এই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়, অশান্তি লাগে বেশি, মানে আলো বাতাসও ভালো লাগে না, আবার অতিরিক্ত আলো বাতাসও ভালো না, আবার অতিরিক্ত অন্ধকারও ভালো না। মিডিয়াম হওয়া ভালো, হালকা আলো বাতাস, হালকা একটু অন্ধকার। তো যাই হোক, এখন আমি ও রাফির আব্বু চাল ভাজা খাবে। কালকে যে সেই চাল ভাজা খেয়ে বেঁচেছিল সেগুলো বয়ামে ভরে রাখিলাম, তো বলছে চাল ভাজা খাবে। আর পাতিল কই, ভাতের পাতিল, ও এইটাই রান্না করে। তো আমি ঘরেতে চাল নিয়ে আসবো, চাল নিয়ে আসবো, তারপরে প্রেশার কুকার রয়েছে ঘরে, এখনো ছাগল রয়েছে মাঠে। এই না বাটিতে দাঁড়া, বাটি দিচ্ছি। তো ঠিক আছে, আমি রান্না করার সময় আবার ক্যামেরা অন করবো না। তো দেখুন এই যে সেই ভাবিলাম যে গ্যাসের চুলায়, দাঁড়াও দিচ্ছি আবার, গ্যাসের চুলায় ডাল রান্না করব, কিন্তু এই যে দিচ্ছি, এই যে আনাসের এই বাটিতে ডাল দিচ্ছি, আর ও ডালটা চুমুর মেরে খেয়ে ফেলছে। মাশাআল্লাহ ভালোই পছন্দ করেছে। তো যা বলছিলাম, মনে করলাম যে গ্যাসের চুলায় রান্না করব, তো দেখলাম যে অনেক ভাত, এই আমার রাফির দাদার ভাত দেবো, ওগার পান্তা ভাত রয়েছে। তা রাফির দাদি আবার বললো যে রাত্রি গরম ভাত দেওয়ার কথা। বললাম তাহলে ঠিক আছে, গরম ভাত নিয়ে ওর দাদার দিয়ে না আপনিও খেয়েন সাথে। আর এই দেখেন আনাসের ডাল দিয়েছি বাটিতে নিয়ে, ওর আব্বু যে দেখাচ্ছে ঘরে যে আব্বু ডাল, আব্বু ডাল, আল্লাহ এই ছাগল ছাগল, হাই ছাগল, হাই হাই ছাগল, মানে ছাগল খেদা, ছাগলের ডাল মুখি দিচ্ছে, দেখেন ও আবার খেদাইয়ে দিচ্ছে,
কি আবু,
ডালি মুখ দিচ্ছে, বাটিতে মুখ দিচ্ছে, দেখো ওখানে সুমুর মেরে খাচ্ছে ডাল, দেখেন
কি খাস আবু?
ওখানে দাঁড়ায় দাঁড়ায় ডাল সুমুর দিয়ে খাচ্ছে।
ও
খিদে লেগেছে, আবার টানা হাই তুলছে ঘুমানোর জন্য।
এই ঘরের লাইটটা জ্বলছে কেন?
তো এই যে ভাত ওই আমি দিলাম মনে নেই বন্ধ করতে। তো এই যে ডাল রান্না করছি, আর এদিকে ভাত
যাও
ভাত হয়ে গেছে, ভাত মার গলাতে দিয়েছি।
যাও, দিয়ে আসি আম্মুকে, যাও।
তো দেখুন আমার রান্না করা হয়ে গেছে, ভাত তরকারি সব ঘরে নিয়েছি। তো আনাস আমার পাশ পাশ ঘুরে বেড়াচ্ছে, সে কানছে কখন ধরে। ওরে আল্লাহ, ওষুধ খাচ্ছিস নাকি? আরে আল্লাহ, পানি নিয়ে আসতে গেলাম আমি। নামা
জি।
রাফি, তোমার কিন্তু আমি পড়তে কইছি অনেকক্ষণ আগে, মোবাইল দেখতে নিষেধ করেছি। ওভাবে না শুয়ে শুয়ে মোবাইলের দিকে তাকায় রয়েছ কেন? পরীক্ষা রয়েছে, আমি আর বলবো না নে। তো দেখেন রান্না করা মাছ আবার ভেজে নিয়ে আসলাম, খাওয়াই যাচ্ছে না তরকারির মধ্যে দিলে গন্ধে, কড়া করে ভাজলাম। আর সেই ডাল আর এই যে ভাত। তো যাই হোক, এখন আনাস আর রাফির খাওয়াবো, এশার আজান দিচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন কিন্তু। তো ঠিক আছে, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।